অনেক দিন হলো মানুষের মাংস খাইনি, আমার কি কষ্ট ওই তো একটা বাচ্চা, ওকে খাবো, কি মজা কি মজা। এই খোকা শোন এদিকে, তোকে দরকার, তোকে একটা গল্প বলবো।
আমাকে ডাকছেন কেন, কি দরকার?
আয় না, এটা বলি শোন, একবার শুনে যা, দেখবি খুশি হয়ে যাবি রে।
আগে SP creation subscribe করো, তারপরে যাব, বুঝলে?
ঠিক আছে, করে দেব, কথা দিচ্ছি তোকে, তুই একবার আয়। আমাকে খাবে, লাথি খা।